ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএর বিষয় নিয়ে, কারণ ডিএ মিলছে না রাজ্য সরকারি কর্মচারীদের। চোদ্দো পার্সেন্ট ডিএতে গিয়ে দাঁড়িয়ে গেছে, শুনানির পর শুনানি হচ্ছে, সব কিছু ফেলিওর হয়ে যাচ্ছে, তাও কিন্তু সরকারি কর্মচারীরা তারা কিন্তু আশা ছাড়েনি, তাদের প্রাপ্য ডিএ তারা আদায় করেই ছাড়বে। সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলন ধর্মঘট করে যাচ্ছে। সামনে শুনানি আছে, পনেরোই জুলাই শুনানি আছে, দেখা যাক সেই শুনানিতে কী ফল প্রকাশ করে বা শুনানি শোনা হয় কিনা। চলুন দেখে নেওয়া যাক। এই রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ কিন্তু বাড়লো ষোলো শতাংশ। শুনানির আগেই কি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করলো? বিরাট বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মন খারাপের মাঝেই মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু সুখবর দিল। ইতিমধ্যে কি বলা হয়েছে এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বহু মানে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছে বাংলার সরকারি কর্মচারীরা। বাংলার সরকারি কর্মচারীরা বহুদিন ধরে কিন্তু আন্দোলন চালাচ্ছে একাংশ। যদিও এর মাঝে বেশ কয়েকবার ডিএ বৃদ্ধি করেছে মমতা সরকার, তবে তাতে চিড়ে ভেজেনি। বর্তমানে চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন তারা। ওইদিকে পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে বাংলার ডিএ মামলার শুনানি রয়েছে। বর্তমানে মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ভাতা বা বৃষ্টির আশায় দিন গুনছেন মহার বর্তমানে মহার্ঘ ভাতার বৃষ্টির আশায় দিন গুনছেন বাংলার সরকারি কর্মচারীরা। এরই মাঝে সরকারি কর্মচারীদের ডিএ অনেকটাই বৃদ্ধি করলো পড়োশি রাজ্য বিহার। তো পাশাপাশি পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার রাজ্যে কিন্তু ডিএ বৃদ্ধি করলো। রাজ্যের ডিএ বৃদ্ধির ঘোষণা গতকাল আনুষ্ঠানিক মন্ত্রিসভার বৈঠকে ষষ্ঠ বেতন স্কেলে কর্মরত কর্মচারী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। কত টাকা বৃদ্ধি করা হয়েছে? রাজ্য সরকার রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে আনুষ্ঠানিক বৈঠকে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি পঞ্চম পঞ্চম পে স্কেলের অধীনে কর্মরত কর্মচারীদের ডিএ বৃদ্ধি পেয়েছে, যা নিয়ে কিন্তু রীতিমতো খুশির জোয়ারে ভাসছে সরকারি কর্মচারীরা। শুক্রবারের বৈঠকে মোট আটচল্লিশটি এজেন্ডা অনুমোদন এজেন্ডা অনুমোদন করা হয়েছে। তার মধ্যে মহার্ঘ ভাতা নিয়েও কিন্তু ঘোষণা করা হয়। জানিয়ে রাখি, ষষ্ঠ বেতন স্কেলে বেতন ও পেনশন প্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশন পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীদের জন্য নয় শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে তারা কিন্তু দুশো উনচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন এবং পাশাপাশি পঞ্চম বেতন স্কেলে বেতন ও পেনশনপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশন ভোগী এবং পারিবারিক পেনশনভোগীদের এক ধাক্কায় ডিএ ষোলো শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এবার থেকে কিন্তু চারশো তেতাল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেতে চলেছেন তারা। উল্লেখ্য, এতদিন চারশো সাতাশ শতাংশ হারে কিন্তু ডিএ পাচ্ছিলেন এই কর্মীরা। মন্ত্রিসভার বৈঠকে ডিএ বৃদ্ধির বিষয়ে জানিয়ে জানিয়েছেন অতিরিক্ত মুখ্য সচিব ডক্টর এস সিদ্ধার্থ এবং ফার্স্ট এপ্রিল থেকে এই বর্ধিত হারে ডিএ কার্যকর করা হবে বলেও কিন্তু জানানো হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.